আজকে আরশিমণিকে দুপুর এবং বিকালের খাবারের জন্য তৈরি করে দিয়েছিলাম ভেজিটেবল ইগ স্যুপ। খাবারটা আমি যেভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। স্যুপটা তৈরি করার জন্য আমি তিন ধরনের সবজি ব্যবহার করেছি, গাজর, ফুলকপি আর হচ্ছে আলু। অল্প অল্প করে তিনটা জিনিসই নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতন পানি দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম। এখন এই সব কিছু একসাথে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেলে এখন একটা মেশার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। ভিডিওতে যেভাবে দেখতে পেরেছো একদম ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা হয়ে যাওয়ার পর এখন ব্যবহার করব হচ্ছে ডিম। যেহেতু আমি ডিমটা দিয়ে স্যুপটা তৈরি করতেছি, একটা ডিম নামিয়ে নিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে খাবারগুলোর উপরে ভালোভাবে দিয়ে নিলাম। এখন আরেকটা চামচের সাহায্যে ভালোভাবে খাবারগুলোর সাথে মিক্স করে নিতে হবে। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে ডিমগুলো দলা দলা পেকে যাবে। এই তো খাবারটা এখন প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন খাবারটা নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে খাবারটার ভিতরে গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারো, তবে আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করিনি, কিন্তু দেওয়া যায় সেজন্য বললাম। আর খাবারটার ভিতরে আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতার কুচি দিয়েছি। ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে, দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। এই তো খাবারটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আরশিকে খাওয়াবো, সেই জন্য খাবারগুলো আমি প্লেটে হচ্ছে সার্ভ করে নিচ্ছি। খাবারের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি করে তৈরি করেছি, যেন আমি বিকালের নাস্তাতে দিতে পারি সেজন্য। এই তো খুবই সিম্পলভাবে শেয়ার করলাম আরশিকে যেভাবে আমি ভেজিটেবল ইগ স্যুপটা তৈরি করে দিই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং শেয়ার করে নতুন মায়েদের দেখার সুযোগ করে দিবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।